গাইবান্ধা এক, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেবার জন্য। কার্যপ্রণালীবিধি একাত্তর অনুসারে জরুরি জনগুরুত্ব সম্প ক্ষমা করবেন। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেবার জন্য। কার্যপ্রণালী বিধি একাত্তর অনুসারে জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয় সম্পর্কে মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রীর মনোযোগ আকর্ষণ করে একটি নোটিশ দিয়েছি। নোটিশে উত্থাপনীয় বিষয়, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত ঘাঘট নদীর উপর পানি অবকাঠামো নির্মাণ প্রসঙ্গে। আমার নির্বাচনী এলাকা উনত্রিশ গাইবান্ধা একের অন্তর্গত সুন্দরগঞ্জ নদী ভাঙন ও দারিদ্র্য পীড়িত এলাকা হিসেবে পরিচিত। সুন্দরগঞ্জ উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে তিস্তা, ব্রহ্মপুত্র ও যমুনা নদী। তন্মধ্যে ঘাঘট নদীটি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার তিস্তা নদী থেকে উৎপন্ন হয়ে রংপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গাইবান্ধা জেলায় প্রবেশ করেছে, যার মোট দৈর্ঘ্য একশো ছিয়াশি দশমিক দুই তিন কিলোমিটার। ঘাঘট নদীর ক্ষমা করবেন ঘাঘট নদীর সুন্দরগঞ্জ উপজেলার অংশে নদীর দুই পাশে প্রচুর পরিমাণে আবাদি জমি রয়েছে, যা প্রতি বছর ভূগর্ভস্থ পানি দিয়ে চাষাবাদ করা হচ্ছে। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত ঘাঘট নদীর উপর পানি অবকাঠামো নির্মাণ করা হলে কৃষকেরা ভূ উপরিস্থ পানি দিয়ে চাষাবাদ করতে পারবে। একদিকে যেমন কৃষকের খরচ কমবে, ঠিক অন্যদিকে ভূগর্ভস্থ পানির উপর চাপ কমবে। বিষয়টি অতীব জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিধায় এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রীর সদয় দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।